Mo
হ্যাঁ, কেউ আপনাকে আঘাত করেছে, আপনি তাকে ভুলে যাবেন। কারণ কি জানেন? যে আঘাত থেকে আপনি শিক্ষাটা পেয়েছেন, তাতে সেটাকে আপনি কখনো বলবেন না। মানুষ আপনাকে আঘাত দিবে, আর আঘাত না পেলে মানুষ কখনো কখনো সেই শিখতে পারে না। যে কোনো জিনিস আপনি যখন একটা কিছু করতে যাবেন, আপনি পারতেছেন না, বারবার হোঁচট খাবেন, খেতে খেতে তারপরে শিখবেন। প্রথমে কেউ একদম যে একবারে বলে করে শিখতে পারে না, সব কিছুই আপনার হচ্ছে আঘাত পাওয়া লাগে, কষ্ট পাওয়া লাগে। আপনি একটা কাজ যদি সহজে পেয়ে যান, সেটা আমরা কি করি, তাড়াতাড়ি ভুলে যাই, তাই না? তো সবসময় খেয়াল রাখবেন যে যে কোনো কাজ আপনি যখন করবেন তখন কাজে অনেক বাধা আসবে, বিপত্তি আসবে, এক একজন এক এক কথা বলবে আপনাকে, বলবে এটা করেছো কেন, এটা এভাবে করো কেন। যখন আমরা ফেসবুকে কাজ করতে আসি, ঠিক আছে, তো ফেসবুকে যখন কাজ করতে আসি তখন আমাদেরকে অনেকে অনেক কথা বলে যে কী করতেছো, সারাক্ষণ ফেসবুকে পড়ে আছো, তাই না? তা আপনি এটা ওদের কথা শুনে তো আপনি বসে থাকবেন না, আপনি আপনার কাজ করে যান, চালিয়ে যান। দেখবেন যখন আপনি সফলতা পাবেন তখন আপনার জন্য সবাই আসবে, হ্যাঁ তোমার এই জিনিসটা তো অনেক সুন্দর হয়েছে, অনেক ভালো হয়েছে, অনেক কথা বলবে, অনেকে অনেক বাহবা দিবে আপনাকে। এর জন্য আপনি যে কোনো কাজ আপনি প্রথমে শুরু করবেন, কাজে হোঁচট খাবেনই। প্রত্যেকটা কাজে, প্রত্যেকটা কাজের ক্ষেত্রে আপনাকে যদি কেউ যদি আপনার সাথে থাকে তাহলে তো বেটার, যে সাথে যদি ফ্যামিলি থাকে সেক্ষেত্রে আমরা সবচেয়ে বেশি আগাতে পারি। আমাদের ফ্যামিলির সাপোর্টটা হচ্ছে সবচেয়ে জরুরি। আসলে আমরা কি, আমরা দেখি কি বেশিরভাগ ক্ষেত্রে আমরা ফ্যামিলির সাপোর্টটা পাই না, ফ্যামিলি আমাদেরকে সাপোর্ট করে না, বলে কি তুমি এগুলা করো, পাগল ছাড়া কিছুই বলে না। হ্যাঁ, আর কত করবে এসব পাগলামি, এগুলা বন্ধ করে পড়াশোনা করো, ভালো একটা চাকরি খোঁজো বা একটা কিছু করো। এখন যেই কাজে সে করতে যাবে তার তো সাপোর্টের প্রয়োজন আছে। হ্যাঁ, মানুষ যদি সুন্দর টাকা পয়সা না দিতে পারো, সুন্দর ব্যবহার দিয়ে মানুষ করতে পারে, কিন্তু আমাদের সমাজে তা না। আমাদের সমাজে সমাজে কী করে জানেন, সবাই কি করে, সবাই তানা দেয়, তানা দিতে শিখে আর কি। তানা যেটাকে বলে, এই এটা সেটা, মানে এক একজন এক এক কথা বলে। বলে এই তোমার বউ এটা করেছে, তোমার জামাই এটা করেছে, এই সেই নানান কথা, আজকে অমুক জায়গায় দেখেছি, এইভাবে হাসছে, এইভাবে এই করছে, এভাবে ভিডিও করেছে, নানান কথা বলে। আমরা আমাদের দিয়ে দিয়ে আমরা বুঝতে পারি যে আমাদেরকে মানুষ কিভাবে এরকমভাবে কথা বলে। হ্যাঁ, রোজ রোজ এগুলো শুনতে হয়, তো শুনতে শুনতে আসলে আমরা এটা অভ্যস্ত হয়ে গেছে আমাদের।
আমি আপনাদেরকে বলবো, যতজনই যাই করুক না কেন, তবে কে কি বলেছে সেটা কখনো বলবেন না। আপনার সফলতার জন্য এটা খুবই জরুরি, কারণ তাদেরকে দেখাতে হবে আপনাকে আপনি পারেন। কাজের ক্ষেত্রে কখনো গিভ আপ করবেন না, যতটুকু পারেন চেষ্টা করেন, চালিয়ে যাবেন, যে আপনি সাকসেসফুল হবেন। যে কোনো কাজে সফলতা আসবেই, আপনি যদি চেষ্টা করেন, ট্রাই করেন, অবশ্যই এটা সফলতা কী হবে, সফলতা আসবে ইনশাআল্লাহ। তাই সবসময় চেষ্টা করবেন কাজ চালিয়ে যাওয়ার জন্য, ঠিক আছে? কখনো গিভ আপ করবেন না।